বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Shibir এর সাবেক সভাপতি মির্জা গালিব মাস্টার্স ও পিএইচডি করে শিক্ষকতা করছেন, আর তারই ব্যাচমেট ছাত্রদলের সভাপতি Rakibul Islam Rakib নিজেরে শিক্ষার্থী দাবি করে শীর্ষক একটি তথ্য ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি ভাইরাল হওয়া বিষয়টি নিয়ে অনুসন্ধান চালায় রিউমার স্ক্যানার টিম। তাদের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এর সভাপতি Rakibul Islam Rakib এবং বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি মির্জা গালিব একে অপরের ব্যাচমেট ছিলেন না। প্রকৃতপক্ষে ছাত্রদল নেতা রাকিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2006-07 শিক্ষাবর্ষে স্নাতকে ভর্তি হয়েছিলেন। অপরদিকে মির্জা গালিব 2005 সালে স্নাতক এবং 2007 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। রিউমার স্ক্যানারের টিম জানায়, প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে দেশের একটি মূলধারার গণমাধ্যমে বিবাহিত বলে ফেসবুকে প্রচারণা ছাত্রদলের সভাপতি রকিবুলের জিডি শীর্ষক শিরোনামে চলতি বছরের গত 27 সেপ্টেম্বরে প্রকাশিত একটি সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2006-07 শিক্ষাবর্ষের ছাত্র রকিবুল হক গত 1 মার্চ ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি দায়িত্ব পান। এছাড়া ছাত্রদলের নতুন সভাপতি কে এই রাকিব শীর্ষক শিরোনামে মূলধারার আরেকটি সংবাদ মাধ্যমে চলতি বছরের গত 5ই মার্চ প্রকাশিত আরেকটি সংবাদ প্রতিবেদন থেকে জানা যায়, রাকিব ময়মনসিংহের মুক্তাগাছার নবারুণ বিদ্যানিকেতন স্কুল থেকে 2003 সালে বিজ্ঞানে মাধ্যমিক এবং শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে 2005 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর 2006 সালে অর্থাৎ 2006-07 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে স্নাতকে ভর্তি হন। পাশাপাশি রাকিবের ফেসবুক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করলে লক্ষ্য করা যায়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে 2005 থেকে 2013 সাল পর্যন্ত পড়াশোনা করেছিলেন বলে উল্লেখ করেছেন। অপরদিকে মির্জা গালিবের কর্মস্থল হাওয়ার্ড ইউনিভার্সিটির ওয়েবসাইটে মির্জা গালিবের প্রোফাইল পর্যবেক্ষণ করলে জানা যায়, মির্জা গালিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও রাসায়নিক প্রযুক্তি বিভাগে 2005 সালে স্নাতক সম্পন্ন করে একই বিভাগে 2007 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। 2014 সালে তিনি রসায়ন বিভাগে ইউনিভার্সিটি অব আলবার্টা থেকে পিএইচডিও সম্পন্ন করেছিলেন। একই তথ্য হাওয়ার্ড ইউনিভার্সিটিতে মির্জা গালিবের প্রোফাইলে সংযুক্ত গালিবের সিভি থেকেও জানা যায়। অর্থাৎ ছাত্রদল নেতা রাকিব যে সময়ে নিজের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাশ করেছেন, তার কাছাকাছি সময়েই মির্জা গালিব নিজের স্নাতক পর্যায়ে সম্পন্ন করেছেন। সুতরাং ছাত্রদল সভাপতি রাকিব এবং সাবেক ছাত্র Shibir নেতা গালিব একে অপরের ব্যাচমেট ছিলেন শীর্ষক দাবিটি পুরোপুরি মিথ্যা।
সামনে রাত
তবে দুইজনের মধ্যে একটি বিষয় ভালো পার্থক্য রয়েছে, সেটা দর্শক আপনারা নিজেরাই বুঝে নিন।
রাত 1:30টার সময় নামছে, বুঝছো? ভাই হার্ট অ্যাটাক করছে ভর্তি,
দুজনেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, একজন Shibir এর, একজন ছাত্রদলের।
পকেটে একটা আইফোন 16 প্রো নতুনটা, 1,80,000 টাকা, 80,000 টাকা নিয়েছে,
কিন্তু Shibir এর যে সভাপতি তিনি কোথায় চলে গেছেন, আর ছাত্রদলের যে সভাপতি তিনি কবে মাস্টার্স শেষ করেছেন এবং এখনও কী করছেন, সেটা আপনারাই বিবেচনা করুন।
পকেটে মানি ব্যাগ। ও আর ও গিয়া পানি নেওয়ার জন্য নামছে নিচে,
ধন্যবাদ।
7-8 জন এসে ঘিরে ধরছে।